ক্যাম্পাস আমার গোল্লায় যায়, ভিসি গিয়া ঢাকায় রয়।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ দাবিতে শিক্ষার্থীরা অনির্দিষ্টকালের জন্য কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছেন। এই কর্মসূচির আওতায় বিশ্ববিদ্যালয়ের সকল একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ থাকবে বলে ঘোষণা দিয়েছেন তারা।
আমাদের যে নির্লজ্জ উপাচার্য আছে এখানে, তিনি এখনো পর্যন্ত পদত্যাগ করেন নাই, যার কারণে আমরা কঠিন সিদ্ধান্ত নিতে যাচ্ছি। আমরা পূর্ব ঘোষিত ছিল দক্ষিণবঙ্গ ব্লকেড, আমরা যে কোনো মূল্যে আমাদের দাবি আদায় করে নিব।
সোমবার দুপুরে আন্দোলনরত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে অবস্থান নিয়ে এক দফা এক দাবি ভিসি তুই কবে যাবি স্লোগানে ক্যাম্পাস প্রকম্পিত করে তোলেন। এর আগের দিন শিক্ষার্থীরা খোলা চিঠির মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের পঁচিশটি বিভাগের চেয়ারম্যান সহ সকল শিক্ষকদের কাছে তাদের দাবির বিষয়টি তুলে ধরেন। একই রাতে তারা মহাসড়কে মশাল মিছিল বের করেন। শিক্ষার্থীরা জানান, উপাচার্যের অধ্যাপক ডক্টর সুচিতা শারমিনের পদত্যাগ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। এ লক্ষ্যে তারা শাটডাউন কর্মসূচি নিয়েছে। তবে শিক্ষার্থীদের স্বার্থ বিবেচনায় সেমিস্টার ফাইনাল পরীক্ষা, পরিবহন সেবা, লাইব্রেরি এবং মেডিকেল সেবা এই কর্মসূচির আওতামুক্ত থাকবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সুজয় শুভ বলেন, দীর্ঘদিন ধরে আমরা উপাচার্যের পদত্যাগের দাবিতে আন্দোলন করছি, কিন্তু কর্তৃপক্ষ কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। এখন উপাচার্য পদত্যাগ না করলে আমরা আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। তিনি বলেন, এই আপোষহীন লড়াইয়ে আজ বারোই মে থেকে আমরা স্বতঃস্ফূর্তভাবে অনির্দিষ্টকালের জন্য একাডেমিক শাটডাউন ঘোষণা করছি। শাটডাউন চলাকালীন ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি, মশাল মিছিল, মহাসড়ক অবরোধ, উপাচার্যের বাসভবনে তালা লাগানো ও সংবাদ সম্মেলনের মতো নানা কর্মসূচি চলমান থাকবে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এক দফা দাবিতে, আমাদের যে উপাচার্য মহোদয় আছে তাকে অপসারণের দাবিতে আন্দোলন চলছে। আজকে আমাদের কর্মসূচি ছিল ছাত্র শিক্ষক কর্মকর্তা কর্মচারী সংহতি সমাবেশ, এবং আমাদের মানে খুব দ্রুত এই দাবি যদি মেনে না নেওয়া না হয় তাহলে কঠিন থেকে কঠিনতর কর্মসূচিতে যেতে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাধ্য হবে।
Barishal dot news.